আজকে একটা সংসার নষ্ট হয়, সংক্ষেপে দুটো কথা বলবো। যদি ওই বাড়িতে প্রত্যেকেই যদি বলে যে আমি সচেতন, আমি তোর চেয়ে কম বুঝি না। আজকে যে কথা উনি উল্লেখ করেছেন আমাদের ফিশারি কর্মকর্তা, সরকারের পক্ষ থেকে সারা বাংলাদেশে এই ইলিশ সংরক্ষণ করার জন্য মানুষ যাতে সকলে মৎস্যের অভাবটা পূরণ হয় এই জন্য যে ব্যবস্থা নিয়েছে, আজকে না বহু বছর আগে থেকে এটা কর্ম এই ইয়াটা চলে আসছে। প্রত্যেকটা জেলে কিন্তু জানে যে আমাদের চেয়ে তারা বেশি এটা সম্পর্কে অবহিত, কখন মাছ ধরতে হবে, কখন ধরতে হবে না, কত ইঞ্চি ধরতে হবে, কত ইঞ্চি ধরতে হবে না, এরা সবচেয়ে বেশি জানে। জানার পরে আমরা যারা তাদের চেয়ে বেশি সচেতন আছি মনে করি, আমাদের কাছে কিন্তু এরা আসে এই অবৈধ সুযোগটা নেওয়ার জন্য। প্রত্যেকটা জেলে কিন্তু বিগত বেশ কয়েক বছর যাবৎ চরাতরা নবরার জেলেরা আপনারা এই সরকারের এই প্রকল্পটাকে বাস্তবায়ন করার জন্য সরকারের পক্ষ থেকে আপনাদেরকে রিলিফ দেওয়া হচ্ছে। এবং শুনলাম শুনলে আপনারা খুশি হবেন, সারা বাংলাদেশে দুইটি মৎস্য গ্রাম রয়েছে, এর মধ্যে আমাদের সুরেশ্বরে একটি মৎস্য গ্রাম, যার মাধ্যমে এই জেলেদের ভাগ্য উন্নয়নের অনেক পথ সুগম করতে পারে যদি তারা ওই ব্যাপারে আসলে সচেতন হইতো। কিন্তু তাদের কোনো কর্তব্য নাই, তারা মনে করে মাছ ধরবো আর খাবো, বৈধ আর অবৈধ নাই। আমরা যারা কর্মকর্তা রয়েছি স্থানীয়ভাবে, আমরা স্থানীয় যে আড়তদাররা রয়েছি, আমরা এই সুযোগটার ব্যবস্থা করে দেই। পাশাপাশি থাকবেই, সারা একটা দেশে ভালো থাকবে, মন্দ থাকবে, সকল কিছুই থাকবে। একটা সংসারে কেউ বেশি বুঝে, কেউ কম বুঝে, কিন্তু আমরা যদি একটু যদি সচেতন হই, কতটুকু পর্যন্ত অন্যায়ের কিন্তু মাত্রা আছে, রাগেরও মাত্রা আছে, কতটুকু পর্যন্ত যাওয়া দরকার। সত্যিকারভাবে যারা এই জেলের আওতায় থেকে গরু পেয়েছেন, যারা চাল কোনো সময় কোনো কার্ড রিলিফ থেকে বাদ যান না, তাদের তো কোনো অবস্থাতেই এই কদিন ধরা উচিত না। যারা পায় না তাদের একটা আকুতি থাকতে পারে। সেটা সম্পর্কে কিন্তু একটু আগে ফিশারি অফিসার বলেছেন, এই আমাদের এই প্রকল্পের আওতায় মাত্র অল্প কজন লোক কার্ড থেকে বঞ্চিত। কিন্তু আমি কোনোদিন দেখি নাই যে এই রিলিফের মাল থেকে আপনারা কোনো জেলেরা বঞ্চিত হয়েছেন। জেলে ছিলেন অরিজিনালি পাঁচশো, লিস্ট দেওয়া হয়েছে আপনাদের আটশো, হয়তো একাশো বাদ গেলে রয়েছে সাতশো। সেখানে আমরা মেম্বার, চেয়ারম্যান, গণ্যমান্য ব্যক্তি যারা আছি, তারা যার যার ওয়েতে যার যার লোকের দেওয়ার চেষ্টা করেছে। সত্যিকার জেলেরও কিন্তু এখন পর্যন্ত অনেকে লিস্টিভুক্ত হন নাই, এমন জেলও কিন্তু এখানে আছে। সুতরাং আমি এখানে বলতে চাই, সরকারের যে নীতি, এই নীতিকে বাস্তবায়ন করতে হবে, যেটা এটা ওনাদের গুরু দায়িত্ব। আর এটাকে বাস্তবায়ন করার জন্য সহযোগিতা আমাদের করতে হবে। আমরা সহযোগিতা করব, সহযোগিতার মধ্য দিয়া হয়তো অনেকের অনেক রকমের ব্যবস্থা থাকবে। যেমন এখানে থানার যে কোনো কাজ হতে গেলে আমার কাছে অনেক লোকে আসেন, আপনি বললে হবে, মনে করেন আমি বললেই কিছু হবে, আমারও একটা লিমিট আছে। আপনাদের এই আবদারটা কিন্তু জেলের একটা লিমিট থাকা দরকার।
সরকার অবৈধ করছে যে সমস্ত জাল করা উচিত। যদি একটা গরিব জেলে যদি ছোটো মোটো একটা জাল দিয়ে ধরে, দেখা যায় পরে ধরা পড়ে গিয়ে যে একটা কারেন্ট জাল পায়, ছোট্ট একটা জাল, আসল জালটা কিন্তু ধরা পড়ে না। সুতরাং আমি অনুরোধ করবো প্রশাসনকে সুদৃষ্টি রেখে আপনারা যেখান থেকে যে, এটা আমাদের কাছে বলার অবকাশ থাকে না, আমার কাছ থেকে যেটা জানবেন আরেকজনকে বলবেন না, আরেকজনের কাছ থেকে যেটা জানবেন আমাকে বলবেন না, তাহলে সঠিক তথ্য আপনারা পাবেন। এই গ্রামের এই এলাকার সঠিক যদি সত্যিকারভাবে বাস্তবায়ন করতে চান সরকারের, তাহলে সহযোগিতা করার আশ্বাস আমি দিচ্ছি আমার পক্ষ থেকে, আপনারা সঠিক তথ্য পাবেন। আজকে হয়তো দেখা যাবে যখনই মাছ ধরা আরম্ভ হবে, অবৈধভাবে যেটা ভাসমান আড়তদারের কথা বলা হয়েছে, ইতিমধ্যে এই আড়ত নিয়ে অনেক প্রতিযোগিতা হচ্ছে। জ্বালাটা আমার, নাম দিবে আমার। যেমন স্পষ্ট আমি বলি, টোটাল চরের যে বিগত দিনে গত বছরের পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত আমি বিএনপির দায়িত্বে ছিলাম, বড় দল হিসাবে ক্ষমতায় আমরা আসি নাই, কিন্তু বদনামটা আমার হয়েছে। কিন্তু আমি বালু কাটার সাথে জড়িত না, নদী কাটার সাথে জড়িত না, অবৈধ ড্রেজিংয়ের সাথে জড়িত না, বদনাম সব আমার হয়েছে। সুতরাং আমার নাম ভেঙে অনেকে যদি বলে যাকে পান, আমার কোনো সুপারিশ থাকবে না। আমি এতটুকু সহযোগিতা আপনাদেরকে বল করবো এই আশ্বাস দিয়ে সার্বক্ষণিকভাবে সরকারের নীতিমালাকে বাস্তবায়নের জন্য যা পদক্ষেপ নেওয়া দরকার, যদি আমার উপরে কোনো কোনো কাজ চাপিয়ে দেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। এবং সকলকে আমি বলি, সকলেই কিন্তু সাবধান। যেটা বলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা কিন্তু আমাদের টিনু সাহেব ওই সাহেব বলবেন, সেখানে আমাদের কাছে কোনো সুপারিশ থাকবে না, কথাটা পরিষ্কার। আর আমাদের সুপারিশ না করলে কেউ অন্য কেউ যাবে না, আমরা যাবো না, এই কথা আমি বলে দিলাম। আসসালামু আলাইকুম।